এই যে পিকনিক চলে গেল 31st নাইটকে কেন্দ্র করে, কত মুসলমানের বাচ্চা যে মদ খেয়েছে আর কত মুসলমানের বাচ্চা যে নেচেছে, তার কোনো ইয়াত্তা নাই। আচ্ছা, আপনি তাকে মুসলমান বলছেন? আমি তো ওকে মুসলমান দূরের কথা, ওকে শুয়ারও মনে করি না, ওকে কুকুরও মনে করি না। আপনি বলছেন এত বড় কথা বললেন? হ্যাঁ বলছি। কেন বলছি? আরে একজন কুকুর, একজন শুয়োর, সে তো আল্লাহর হুকুম মানে। তুমি কেমন করে একজন মুসলিম বলে দাবি করলে, অথচ তুমি আল্লাহর হুকুমই মানো না? আজকে শুয়ারের সামনে গিয়ে যদি আপনি বলেন যে আমি তোর মতো, তো শুয়ারও কিন্তু রাগ করবে। কেন রাগ করবে জানেন? কুকুরকে গিয়ে যদি আপনি বলেন যে আমি তোর মতো, কুকুর রাগ করবে। কেন জানেন? কুকুরকে কোনোদিন দেখেছেন গপ গপ করে ঘাস খেতে? দেখেছেন কোনোদিন গপ গপ করে দেখেছেন ঘাস খাচ্ছে মাঠে? শুয়ারকে কোনোদিন দেখেছেন গপ গপ করে গোস্ত খাচ্ছে? দেখেছেন কোনোদিন? খাই নাই। কি খায়? কুকুরকে আল্লাহ যে খাবার খেতে বলেছে তাই খায়, শুয়োরকে আল্লাহ যে খাবার খেতে বলেছে তাই খায়, তার বাইরে খায়? কিন্তু আমি আপনি মানুষ, আমাকে আল্লাহ বলছে তোর জন্য হারাম করেছি মদ, তোর জন্য হারাম করেছি রক্ত, তোর জন্য হারাম করেছি তাস খেলা, তোর জন্য হারাম করেছি জুয়া খেলা। বলেনি আল্লাহ? কিন্তু মদ খাচ্ছে না মানুষ? তো যে মদ খায় আল্লাহ হারাম করার পরে তার অবস্থা কি হবে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খাম ওয়া কুল্লু মুসকিরিন হারাম। প্রত্যেকটা মাদক দ্রব্য, প্রত্যেকটা নেশা জাতীয় দ্রব্য হচ্ছে মাদক দ্রব্য, আর প্রত্যেকটা মাদক দ্রব্যই হচ্ছে হারাম। ফাকাসীরুহু হারাম, হালাল, হ্যাঁ, ফাকাসীরুহু হারাম, যার অধিক হারাম, ফাকালিলুহু হারাম, তার কমটাও হারাম। যার অধিক হারাম তার কমটাও হারাম। এই মাদক দ্রব্য আজকে বিভিন্ন মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, মাদক দ্রব্যের মধ্যে গুল, জর্দা, তেরেঙ্গা, গুটকা, খৈনি, আফিম, হিরোইন, কথা বুঝতে পারলেন? এগুলো সব এই মাদক দ্রব্যের মধ্যে। আজকে গুল খাওয়া লোক আছে না নাই? তেরেঙ্গা খাওয়া লোক আছে নাই? জর্দা খাওয়া লোক আছে কি নাই? বিড়ি খাওয়া লোক আছে কি নাই? সিগারেট খাওয়া লোক আছে কি নাই? যদি এগুলো মাদক দ্রব্যের মধ্যে পড়ে, তাহলে এই মাদক দ্রব্য যারা খায় তারা কি কুকুরের মতো না কুকুরের থেকে খারাপ? তারা কি শুয়োরের মতো না শুয়োরের থেকে খারাপ? আয়াত নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন? ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য বানানো হয়েছে। তাদের বৈশিষ্ট্য কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর দেওয়া হয়েছে, তাদের বোধশক্তি দেওয়া হয়েছে, তাদের বিবেক দেওয়া হয়েছে, তারপরেও তারা বুঝে না। আসহাবে সুফফা আল ইসলামিয়া নাইট স্কুলে কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআনের দার্স দেওয়া হয়, বৃদ্ধদেরকে কোরআন শেখানো হয়, বাচ্চাদেরকে কোরআন শেখানো হয়। এটা সবাই দেখেছে, এটা সবাই জানে, তারপরেও একে সহযোগিতা করার দরকার, তাই হিংসা করে। কথা বুঝলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের আমি চক্ষু দিয়েছি দেখলো, দেখার পরেও না দেখার ভান করলো। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি কান দিয়েছি কানে শুনলো, শোনার পরেও না শোনার ভান করলো। উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জন্তু। আরে শুধু চতুষ্পদ জন্তু নয়, বাল হুম আদাল, ওরা তার থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। কেন জানো? ওরা গাফিল। ওরা জেনেছে এটা কোরআনের দার্স দেওয়া হয়, ওরা জানে এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, ওরা দেখেছে এটা কোরআন শিক্ষা দেওয়া হয়, ওরা শুনেছে এটা কোরআন শিক্ষা দেওয়া হয়, তারপরে গাফিলতি করে, হচ্ছে, ও, যা করছি করো, মানে গাফিলতা। কথা বুঝলেন না? গাফিলতা, এই যে গাফলাত, এই যে গাফিলতা, কোরআনের মধ্যে আসার চেষ্টা নেই, হাদিস শিক্ষার জন্য চেষ্টা নেই, কোরআনকে শেখানোর জন্য আগ্রহ প্রকাশ করা নেই। আজকে এগুলো হচ্ছে কি? গাফিলাত। দেখবেন, আপনাকে একটা বাস্তব কথা বলছি, আমার অফিসের কথা বলছি। তাওহীদ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের হেড অফিসে বসে আছি আমি এবং আমার প্রতিষ্ঠানের হেড টিচার দুজনেই আছি। স্টুডেন্ট ভর্তির জন্য একজন অভিভাবক এসেছেন। বাস্তব কথা বলছি, একদম বাস্তব, রিসেন্ট কয়েকদিনের কথা বলছি। দেখেন তো কোরআন শিক্ষার প্রতি কত গুরুত্ব। দেখেন, আপনাকে দেখাই। একজন অভিভাবক এসে বসেছেন, তার মেয়েকে ভর্তির জন্য কথা বলছেন, নার্সারি স্কুলে ভর্তি করার জন্য কথা বলছেন, যেখানে আমাদের এই নার্সারি স্কুলে কোরআন এবং জেনারেল দুটো শিক্ষাই একইভাবে সমান্তরালভাবে আমরা দিয়ে থাকি। যেখানে কোরআন শিক্ষা যেভাবে গুরুত্ব দিয়ে আমরা দিই, সেখানে জেনারেলটাকে সেভাবেই গুরুত্ব দিয়ে আমরা শিক্ষা দিই আমাদের এই স্কুলে। তো এই গুরুত্ব দিয়ে পড়াশোনা আলহামদুলিল্লাহ হয়। কিন্তু এখানে যেহেতু কোরআন শিক্ষা দেওয়া হয়, আর আমাদের Al Jamiatus Salafia National Ideal Public School বেশিরভাগ মানুষের কাছে পরিচিতি লাভ করেছে মাদ্রাসা হিসাবে, যেটা মাদ্রাসা, আর মাদ্রাসা বটেই, মাদ্রাসা মানে কি স্কুল, আরবিতে মাদ্রাসা বলছে, বাংলাতে আপনার বিদ্যালয় বলছে, ইংরেজিতে স্কুল বলছে। তো যাই হোক, দেখাচ্ছি আপনাকে বাস্তব তার চরিত্র। দেখেন মানুষ কত কোরআনকে ভালোবাসে, দেখেন, দেখেন, আপনাকে এক্ষুনি দেখাচ্ছি। দেখেন, আমার কাছে হেড টিচার সাহেব উনি ভর্তি করছেন, যা সিস্টেম আছে, যা ফিজ আছে সেটা লাগাচ্ছেন, কথা বলছেন, মাত্র কিচ্ছু না, অনলি ফর 600 টাকা ফিস। কত? 600 টাকা। সকালে এসে প্রতিষ্ঠানে পড়াশোনা করে যাবে, প্লাস বৈকেলে আবার কোচিং নিয়ে যাবে। এই দুইবার পড়ানোর পরে আমরা মানুষের সুবিধার্থে এটা করেছি, মাত্র 600 টাকা, দুবার পড়ে, একবার স্কুল করে যাবে, একবার কোচিং করে যাবে। তো 600 টাকার জায়গায় সে আমার কাছে এত অনুনয় বিনয় করছে যে 100 টাকা কম নিয়ে 500 করতে হবে। আমি বললাম ঠিক আছে, খুব বিনয়ের সঙ্গে বলছে, অনুনয় বিনয় করছে, ঠিক আছে নিলাম, তাই করলাম। হয়ে যখন গেল, চট করে তখনই কার তখনই ওর একটা ছেলে আছে, আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা আলামিন মিশনে এই একটু কি কোরআন শেখানো হয়? ভালো করে শোনেন কথাটা, আলামিন মিশনে কি কোরআন শেখানো হয়? তো আমার খুব একটা জানা নেই, তবে শুনেছি নাকি ওখানে কিছুটা ইসলামী শিক্ষা দেওয়া হয়। তো সেই হিসাবে বললাম হ্যাঁ, আমি কোনো ব্যাড রিপোর্ট বললাম না, ভালোই বললাম যে না, সেখানে কিছুটা শিক্ষা দেওয়া হয় শুনেছি। তা ঠিক আছে, তাহলে ঠিক আছে। আমি নিয়ত করেছি ভাই, আমার ছেলেটা আমি আলামিনে দেবো, তাতে যা খরচা হয় হবে, যদি আমার এক বিঘে জমি বেচতে হয় তাও বেচবো, কিন্তু আমি আমার ছেলেটাকে আলামিনে পড়াবোই। আল্লাহর কসম বলছি, আল্লাহ বলছি, আল্লাহর কসম বলছি, ও আল্লাহ বলছি, রিসেন্ট কথা বলছি। তার আগে সেই লোকটা 600 টাকার জন্য, 100 টাকা কম করার জন্য কত কাঁদছে, আর সেই লোকটা বলছে আলামিনে তার ছেলেকে ভর্তি করবে, যদি ব্যাগ দিকে জমি বিক্রি করতে তো করবে, যা টাকা লাগে তাকে দেবে। কোরআনের প্রতি মহব্বত না দিনের প্রতি মহব্বত না দুনিয়ার প্রতি মহব্বত? হ্যাঁ, কিসের জন্য মহব্বত? আলামিনে কোনো দিনই শিক্ষা হয় না, সেখানে নামকে ওয়াস্তে শুধু সলাতটাকে পড়ানো হয়। তবে আলহামদুলিল্লাহ আলামিন যেটা দিয়েছে মুসলিমদের জন্য অনেক দিয়েছে, এটা অনস্বীকার্য, কিন্তু দিন দেয়নি, দুনিয়া দিয়েছে, এটা আলহামদুলিল্লাহ। মুসলিমদেরকে দুনিয়ার ক্ষেত্রে অনেক আগিয়ে নিয়ে গেছে, এটা অনস্বীকার্য। কিন্তু সে দিনের জন্য নয়। আলামিনে গেলে ডাক্তার হবে আমার ছেলে, আলামিনে গেলে মাস্টার হবে আমার ছেলে, আলামিনে গেলে ইঞ্জিনিয়ার হবে আমার ছেলে, দুনিয়া কামাবে, মোটা মোটা টাকা ইনকাম করবে, লক্ষ টাকার বান্ডালের স্বপ্ন। যার কারণে ওখানে যদি ছেলেকে পড়াতে হয় যা টাকা লাগে দেবে, তাতে সমস্যা নেই। কিন্তু আল জামিয়াতুস সালাফিয়াতে 600 টাকা দিতে গিয়ে 100 টাকা ভাই <laughs> এইটা কম নেই আপনি। তার মানে কি দিনের প্রতি মহব্বত? বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, তার ইত্তিবা করো, তাকে মহব্বত করো, তাকে ভালোবাসো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আল্লাহর মহব্বত পেয়ে যাবে। যাবে না? তারপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনা আহাব্বা ইলাইহি মিনাল্লাহি ওয়া রাসূল ফাতারাব্বাসু। একটু ধৈর্য ধরেন, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মানুষ তার পিতার উপরে মহব্বত করবে, মাতার উপরে মহব্বত করবে, সন্তানের উপরে মহব্বত করবে, ভাইয়ের উপরে মহব্বত করবে, স্ত্রীর উপরে মহব্বত করবে, গচ্ছিত সম্পদের উপরে মহব্বত করবে, তার ব্যবসার উপরে মহব্বত করবে, তার বাসস্থানের উপরে মহব্বত করবে, আটটা জিনিসকে নিয়ে যখন মানুষ পড়ে থাকবে, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আদেশ আসা পর্যন্ত। এই আল্লাহর আদেশের ব্যাখ্যাতে তাফসিরে দেখছি সেখানে আল্লাহর আযাবের কথা বলা হয়েছে, আযাব আসা পর্যন্ত। শোনো, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফাসিক সম্প্রদায়কে হিদায়াত দেবেন না, পথ দেখাবেন না। ফাসিক কারা? এই অংশে বলতে চাওয়া হলো যারা আব্বাকে মহব্বত করবে, যারা মাকে মহব্বত করবে, সন্তানকে মহব্বত করবে, ভাইকে মহব্বত করবে, স্ত্রীকে মহব্বত করবে, যারা নিজের ব্যবসাকে মহব্বত করবে, গচ্ছিত সম্পদকে মহব্বত করবে, যারা বাড়িকে মহব্বত করবে, কার উপরে? আহাব্বা ইলাই, আল্লাহর উপরে, ও রাসূল, রাসূলের উপরে, ও জিহাদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা থেকে, তখন তারা হবে ফাসিক। কথা বুঝতে পারলেন না? আজকে যে এই আলামিনের প্রতি এত ভক্তি, এটা আল্লাহর প্রতি ভক্তি করে নাকি দুনিয়ার প্রতি ভক্তি করে? রাসূলের প্রতি ভক্তি করে নাকি দুনিয়ার প্রতি ভক্তি করে? আল্লাহর প্রতি সংগ্রামের প্রতি ভক্তি করে নাকি দুনিয়ার প্রতি ভক্তি করে? আপনার সন্তানের গায়ে কেউ হাত দিলে আপনার সহ্য হয় না, আপনার ভাইয়ের গায়ে কেউ হাত দিলে সহ্য হয় না, স্ত্রীর গায়ে কেউ হাত দিলে সহ্য হয় না, আপনার প্রতিবেশী কেউ আপনাকে যদি একটু টাচ করে আপনার আত্মীয় স্বজনের সহ্য হয় না, আপনার বাড়ির উপরে কেউ আঘাত করলে সহ্য হয় না, এক ইঞ্চি জায়গা আপনি ছেড়ে দিতে চান না, জমিতে আবার জমির আল কুপাতে কুপাতে পরের জমি কেড়ে একদম শেষ করার চেষ্টা করেন। আপনি তো এইরকম লোক গো, আপনার সহ্য হয় না। আপনার দুনিয়াতে এত পাওয়ারফুল লোক আপনি, আপনি এতগুলো জিনিসের উপরে মহব্বত করছেন, আপনার চিন্তা ভাবনা না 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 না, আমি যদি এই হক কথাটা বলি তাহলে আমার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে, আমার স্কুলে লোক আসবে না, আমার মাদ্রাসায় দান দেবে না, আমাকে কেউ মানুষ ভালোবাসবে না, আমি এই কথা বলবো না, না না না, আমার ব্যবসার ক্ষতি হবে, আমার কেরিয়ারের ক্ষতি হবে, আমার এই ক্ষতি হয়ে যাবে, না না না, এই কথা বলা যাবে না, আমি আমার ভাইকে কথা বলতে পারবো না, ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে। ভাই যদি আপনার বেনামাজি হয়, ভাই যদি আপনার হারামখোর হয়, আপনার ছেলে যদি হারামখোর হয়, আপনার ছেলে যদি বেনামাজি হয়, আপনার ঠাঁই সেখানে আপনার বাড়িতে আপনার সন্তানের ঠাঁই হবে না, আপনার ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক থাকবে না। আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগদুলিল্লাহ, যদি ভালোবাসা কারোর সঙ্গে করতে হয় আল্লাহর জন্য করতে হবে, যদি কারোর সঙ্গে শত্রুতা করতে হয় আল্লাহর জন্য শত্রুতা করতে হবে। কিন্তু আপনার আর আমার ভালোবাসা শুধু পার্টির জন্য গো। তুমি আমার পার্টি করো, আলহামদুলিল্লাহ তোমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, তুমি আমার রাজনীতি করো তাহলে খুব ভালো, তুমি আমার সমাজের লোক, তুমি আমার মসজিদের লোক, তুমি আমার ফরের লোক, তাহলে খুব ভালো গো। আল্লাহু আকবার, বিহামদিহি। সব থেকে মহাব্বত ওই লোকটাকে করেন যে লোকটা আপনার ভুল সংশোধন করে দেয়, যে লোকটা আপনার ভুল শুধরিয়ে দেয়, ওই লোকটাকে আপনি মহাব্বত করেন। কেমন মহাব্বত আপনাকে বলি, কোনোদিন আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না দেখার জন্য? তো আয়নার সামনে যখন দাঁড়িয়েছেন, দেখতে গিয়ে দেখছেন যে গালের উপরে একটা কেমন যেন দাগ পড়েছে, দাগ লেগে গেছে, কিছু একটা পড়েছে। তো ওটাকে আপনি ওইভাবে রেখে দেন না আয়না তো দেখার পরে আপনার আয়না দেখিয়ে দিয়েছে আপনার গালে একটা দাগ আছে, ওই দাগটাকে আপনি মুছে পরিষ্কার করেন নাকি আয়নাটাকে ভেঙে ফেলে দেন? এই আয়না, তোর এত বড় ক্ষমতা, তুই আমার মুখের উপরে দেখিয়ে দিলি এত বড় একটা দাগ আছে, তোকে আর রাখবো না, দেখ লাথি ভেঙে দেন নাকি? বরং আর একটু দেখতে পাচ্ছেন না বলে চকচকি করে মুছে ভালো করে পানি দিয়ে, সার্ফ দিয়ে, সুরা দিয়ে সাইজ করে ধুয়ে রুমাল দিয়ে মুছে চকচকি করে দেন, যে আর একটু ভালো করে চকচকি করে দেন দেখা যায়, আর একটু কাছ থেকে দেখি দিনি, মনে হয় না? কিন্তু আপনার কোনো একজন ভাই আপনার ভুল সংশোধন করে দিলে এত কষ্ট হয় কেন? কেন কষ্ট হয়? একজন মুসলিম আর একজন মুসলিমের আয়না স্বরূপ নবী বলেছেন গো, আয়নার সঙ্গে কেন তুলনা দিয়েছেন? এই জন্যই তো। সম্মানিত সুধী, হিংসা নয়, হিংসা নয়, বিদ্বেষ নয়, মুসলিম হন, ইমানদার হন। ইমানদার মুসলিম না হওয়া পর্যন্ত পৃথিবীর বুক থেকে যাওয়ার চেষ্টা করবেন না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলিম না হবেন অতক্ষণ মরে যাবেন না, অতক্ষণ মরার চেষ্টা করবেন না। চেষ্টা করুন, সংগ্রাম করুন আপনি মুসলিম হওয়ার জন্য। আব্বার ভালোবাসা ছাড়েন, আল্লাহর ভালোবাসা তৈরি করেন। সন্তানের ভালোবাসা ছাড়েন। ইন্নামাল আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় সন্তান এবং মাল ধন হচ্ছে আপনার জন্য ফিতনা। মানুষ যত অশান্তি করে, মালের জন্য করে না, ধনের জন্য করে না, সম্পদের জন্য করে না, যত অশান্তি হচ্ছে এই সন্তানের জন্য আর মাল ধনের জন্যই তো হচ্ছে। হ্যাঁ, তো এগুলো সব ফিতনা গো, এগুলো ছেড়ে দিতে হবে। কার জন্য মহব্বত করতে হবে? আল্লাহর মহব্বত করতে হবে। সম্মানিত সুধী, আমি লম্বা চওড়া করতে চাচ্ছি না, আপনাকে ছোট করে নিয়ে আসার চেষ্টা করি। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে শিখিয়েছেন একজন মুমিনের বৈশিষ্ট্য, একজন মুসলিমের বৈশিষ্ট্য কি হবে। ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিন তো ওরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন একজন মুমিনের সামনে আল্লাহর কথা বলা হবে, আল্লাহর জিকির করা হবে, আল্লাহর স্মরণ করা হবে, আল্লাহর কথা তুলে ধরা হবে, তখন তার দিলের ভিতরে কম্পন শুরু হবে, ভয় শুরু হবে, ভীতি শুরু হবে গো। আল্লাহর কথা শুনলে কেমন হবে দেখেন, একটা হাদিসের কথা মনে পড়ে গেল, সুবহানাল্লাহ। মুমিন আল্লাহর ভয়ে যদি সরে যায়।